রাস্তায় একটা জায়গায়
সামান্য কিছু
আমরা একটা কি হওয়ার টাইম মানে পসিবিলিটিস আছে?
আপনাদের সাথে আমাদের একটা দূরত্ব সৃষ্টি করার জন্য একটা কিছু করতে পারতাম।
এবং আমরা এটা ইনশিওর করবো। পাশাপাশি আপনারা একটু ভিজিল্যান্ট থাকেন যে বাহির থেকে আসলে কেউ আমাদের ভিতরে ঢুকতেছে কিনা, আপনারা তো বুঝবেন। আপনারা যেন ওরাও আমাদের কাছে না আসে, এই ইনশিওরিটিটাও আপনাদের দিতে হবে।
পুলিশদেরও শপথ নিতে হয়, সেনাবাহিনীতেও শপথ নিতে হয়, বিজেপিকেও শপথ নিতে হয়।
এর বাহিরে আমরা আমাদের জায়গা থেকে
তাদের শপথই নিশ্চয়ই এই ছিল না বাংলাদেশের পতাকাতে গুলি করা।
হ্যাঁ ওখানে আসি, পরিস্থিতি আপনারা সবাই জানেন।
পতাকাতে গুলি করেছে। আমাদের প্রত্যেকটা বাচ্চার গায়ে বাংলাদেশের পতাকা ছিল, কপালে ছিল।
সেই জায়গা থেকে যেই জিনিসটা করলে পরে সবার জন্যই ভালো, এবং আসলে এখানে কারোর দাবি দাওয়া অমঙ্গলের জন্য না, আপনি যেটা চাচ্ছেন পাশাপাশি আমরা যেটা চাচ্ছি, সবার দাবিটা আসলে দেশের মঙ্গলের জন্য।
যারা গুলি করেছে তারা কোনো বাংলাদেশের মানুষ না, তারা হচ্ছে অমানুষ, তারা হচ্ছে দেশদ্রোহী, তারা হচ্ছে খুনি।
এর জন্য আমরা এর জন্য আমরা শেষ সময় যেটা চাচ্ছি, আপনারা ইনশিওর থাকেন এটা।
তাদেরকে বিচার করা হোক, তাদেরকে অ্যারেস্ট করা হোক। আমাদের যে বাচ্চাদেরকে, এই ছোট ছোট বাচ্চাদেরকে, স্টুডেন্টদেরকে যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাদেরকে অবিলম্বে মুক্তি দেওয়া হোক। আমাদের যেই স্যাররা যারা অনেক ভালো ভালো পজিশনে ছিলেন তাদেরকে বিভিন্ন মফস্বলে পোস্টিং দেওয়া হয়েছে, শুধুমাত্র ছাত্রদের পক্ষে ছিলেন।
শিওর, নিশ্চয়ই ইনশাআল্লাহ।
মানে আমাদের মেন্টালি
এক্স্যাক্টলি, কারোর হাতে কোনো কিছু নেই এক্সেপ্ট ছাতা।
স্যার স্যারকে হ্যাঁ, আমি হচ্ছে এখানকার আইনের শিক্ষক।
স্যার আসছে, ও আচ্ছা আচ্ছা।
তোরা এখানে আসলে ইয়া করতে পারি এবং আমরা চাই না যে আমাদের ছাত্রছাত্রীরা মারা যাক, এটা ছাড়া
স্বাধীনতা কোথায়?
কিন্তু আমাদের স্যারদের কথা হলো যে আপনাদের এখানে ভিতরে ঢুকে তৃতীয় অন্য কোনো লোক, হ্যাঁ, এই দায়িত্ব তাদের।
পরিণত করেছিলেন। এত মানুষ মারা গেছে, একটা চার বছরের বাচ্চা সে তার বাসায় স্বাধীন না, একটা চার বছরের বাচ্চা তাহলে আপনি কেন আছেন? স্বাধীনতা আপনি আমাদের আমাদের গণতন্ত্র কোথায়? আমরা এর বিচার চাই। যেই মানুষগুলো মারা গিয়েছে ওরা প্রত্যেকে বয়সে আমার থেকে ছোট হবে। আমার আমি ঘুমাতে পারি না, আমি ট্রমাটাইজ হয়ে গিয়েছি। আপনি কিভাবে ঘুমান রাতের পর রাত? আমি বুঝি না, আমি ঘুমাতে পারি না, খেতে পারি না।
ভাই শুরু কর ভাই।
মায়ের হাহাকার দেখে। আপনারা এর বিচার করেন, যে বাচ্চাগুলোকে তুলে নিয়ে গিয়েছে ওদের বিচার করেন, ওদেরকে বের করে আনেন, ওরা পরীক্ষার্থী, বিচার চাই। পুলিশদেরও শপথ নিতে হয়, সেনাবাহিনীতেও শপথ নিতে হয়, বিজেপিকেও শপথ নিতে হয়। তাদের শপথে নিশ্চয়ই এই ছিল না বাংলাদেশের পতাকাতে গুলি করা। যারা বাংলাদেশের পতাকাতে গুলি করেছে, আমাদের প্রত্যেকটা বাচ্চার গায়ে বাংলাদেশের কপালে ছিল।
আমরা আমরা এখানে যারা আছি সবাই আমরা
যারা গুলি করেছে তারা কোনো বাংলাদেশের মানুষ না, তারা হচ্ছে অমানুষ, তারা হচ্ছে দেশদ্রোহী, তারা হচ্ছে তাদেরকে বিচার করা হোক, তাদেরকে অ্যারেস্ট করা হোক।
আমরা এখানে আমাদের দাবি দেওয়া অথবা আমাদের কর্মসূচি নিয়ে আমরা আমরা এখানে চাচ্ছি না কোনো ধরনের,
আমাদের যে
যাতে করে আমরা আমাদের যদি
ছোট ছোট বাচ্চাদেরকে, স্টুডেন্টদেরকে যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাদেরকে অবিলম্বে মুক্তি দেওয়া হোক।
আমরা সর্বোচ্চ হয়তোবা মেইন রোডে আমরা দাঁড়াবো।
যারা অনেক ভালো ভালো পজিশনে ছিলেন।
না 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 না, আমরা আমরা এটা আপনাদেরকে কথা দিচ্ছি, এটা আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা সিকিউরিটির জন্য আছেন আমাদের।
রাস্তা বন্ধ করা হবে থাকেন। হ্যাঁ অবশ্যই।
আমরা কোনো ধরনের রাস্তা ব্লক করবো না, কিছু না। যদি আমাদের মিছিল, আমরা যদি মেইন রোডে উঠি আমাদের মিছিল, আমরা শুধু মিছিলটা ঘুরাইয়ে আমরা শুধু জুলাইয়ে পলাশবাগ
যেহেতু ব্র্যাক ইউনিভার্সিটি
আমি আমার চোখের সামনে দেখেছি একটা মানুষের মুখ থেকে গড়গড় করে রক্ত বের হচ্ছে।
হয়ে ঘুরে আমরা আবার এখানে চলে আসবো। জাস্ট এই যে হ্যাঁ, ইউটার্নটা ঘুরে আমরা এখানে চলে আসবো, এটা আমাদের কথা, এবং নামাজের আগে আমরা শেষ করে
ইউটার্নটা ঘুরে আমরা আবার নামাজের আগেই শেষ করার। সিফাত ভাই একটু, আঙ্কেল একটা বিষয়, সেটা হচ্ছে আপনারা যারা আছেন তারা অবশ্যই আমাদের সাথে থেকে আমাদের সিকিউরিটির ব্যবস্থাটা একটু এনশিওর করবেন। কারণ একটা বিষয় একটা বিষয় আমি আপনাদের
এটার বাইরে কোনো কথা যাবে না।
না না আমাদের আজকে কোনো ব্লকেট কর্মসূচি
না না
আজকে তো ব্লকেট নাই, আজকে কোনো ব্লকেট কর্মসূচি না।
না না
দেখেন একটা একটা না না অন্য থাকবে না,
আমরা আইডি কার্ড দেখে
এখানে আইডি কার্ড ছাড়া আমরাই কাউকে দাঁড়াইতে দিচ্ছি না। একটা একটা বিষয় একটা বিষয় আঙ্কেল একটু শুনেন, একটা বিষয় হচ্ছে বাংলাদেশের যে আমাদের যে বর্তমান সরকার বা বিরোধী দলীয় সরকার যারাই থাকুক, তারা আজকে আছে কালকে থাকবে না, কিন্তু প্রশাসন যারা আছে পুলিশ বা আমাদের যে আমাদের সবসময় সমস্যা সবসময় থাকতে হবে। সেক্ষেত্রে বহির্বিশ্বে আমাদের যে বর্তমান রেপুটেশন সেটা আপনারাও জানেন আমাদের রেপুটেশনের অবস্থা। সেই ক্ষেত্রে আমরাও চাই না যে বহির্বিশ্ব থেকে আমাদের প্রশাসনের উপর নতুন
আমাদের এক ঘন্টা থাকার প্ল্যান এবং নামাজের আগেই শেষ করে ফেলবো আমরা। আমরা এইখানে থাকবো, আমরা একটা আমরা একটা শুধুমাত্র একটা মিছিল নিয়ে আমরা যাবো আসবো, এবং এর বাহিরে রাস্তা blockade, main road blockade.
Main road block হবে না,
আমরা আমাদের ইনিশিয়াল প্ল্যান হচ্ছে আমরা মেইন রোড দিয়ে ঘুরবো যদি সর্বোচ্চ হয়, হ্যাঁ, এবং রাস্তা ব্লক করবো না, এতটুকু এনশিওর থাকেন।
আমরা জাস্ট আপনার একটা মিছিল নিয়ে
আমি আপনাদের নিরাপত্তার বিষয়টা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। আপনাদের এই বাইরে থেকে আশেপাশে আমাদের কাছে ইন্টেল আছে, দুষ্কৃতিকারীরা আপনাদের মধ্যে ঢুকে আপনাদেরকে ইনজুর করার চেষ্টা করে। আমরা চাই না যে আমাদের আপনারা আমাদের ভাই বোন কেউ যাতে ইনজুর না হয়, বুঝতে পেরেছেন? আপনাদের কেউ যাতে ক্ষতি করতে না পারে, আমাদের এটা সবচেয়ে কনসার্ন। এই এইখানে সবাই স্টুডেন্ট আছে, এর মধ্যে একটা স্টুডেন্টের মতো দেখতে একজন ঢুকে গেল, এটা আইডেন্টিফাই।
লাঠি সোটা কিংবা হেলমেট নিয়ে থাকবে না। জি ধন্যবাদ, thank you.
আর কিছু হলে আমি বাটাতে নতুন ওসি, গত পরশু জয়েন করেছি, আর আমাদের স্যার এসি কিছু হলে আমাদের সাথে কথা বলবেন।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে, ধন্যবাদ।
আপনি আছেন, কি নাম আপনার? ঠিক আছে, এসে কথা বলবো।
দাঁড়ায় থাকলে
বিচার চাই, যেই মানুষগুলো মারা গিয়েছে ওরা প্রত্যেক বয়স আমার থেকে ছোট হবে। আমার আমি ঘুমাতে পারি না।
আজকে নাই, সর্বোচ্চ মিছিল, সর্বোচ্চ মিছিলটার জন্য যেতটুকু সময়, আমাদের কোনো ব্লকেট
আপনারা এর বিচার করেন।
ফোর্স ওখানে কি করে নাকি সবাইকে সামনে রাখতে পারেন তো খালেদ ভাই।
বের করে আনেন।
পুলিশকেও শপথ নিতে হয়, সেনাবাহিনীকেও শপথ নিতে হয়, বিজেপিকেও শপথ নিতে হয়। তাদের শপথে নিশ্চয়ই এই ছিল না বাংলাদেশের পতাকাতে গুলি করা। যারা বাংলাদেশের পতাকাতে গুলি করেছে, আমাদের প্রত্যেকটা বাচ্চার গায়ে
দাঁড়ান, কি বলে একটু ইয়া ভাই, বুমটা অন ভাই, অন করবো।
যারা গুলি করেছে তারা কোনো বাংলাদেশের মানুষ না, তারা হচ্ছে অমানুষ, তারা হচ্ছে দেশদ্রোহী, তারা হচ্ছে খুনি।
কাছে কাছে আসো।
তাদেরকে বিচার করা হোক, তাদেরকে অ্যারেস্ট করা হোক।
দ্বিতীয়
আমার নিচের বাচ্চাদেরকে, এই ছোট ছোট বাচ্চাদেরকে, স্টুডেন্টদেরকে যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাদেরকে অবিলম্বে মুক্তি দেওয়া হোক।
আপনাদের সাথে না মিশে
আমাদের যে স্যাররা যারা অনেক ভালো ভালো পজিশনে ছিলেন তাদেরকে বিভিন্ন মফস্বলে পোস্টিং দেওয়া হয়েছে, শুধুমাত্র ছাত্রদের পক্ষে ছিলেন।
ব্র্যাক কি হওয়ার টাইম আছে?
আপনাদের সাথে আমাদের একটা গ্রুপ সৃষ্টি করার জন্য একটা কিছু করতে পারলাম।
এবং আমরা এটা ইনশিওর করবো। পাশাপাশি আপনারা একটু ভিজিল্যান্ট থাকেন যে বাহির থেকে আসলে কেউ আমাদের ভিতরে ঢুকতেছে কিনা আপনারা তো বুঝবেন। আপনারা যেন ওরাও আমাদের কাছে না আসে এই ইনসিওরিটিটা আপনাদের দিতে হবে। এর বাহিরে আমরা আমাদের জায়গা থেকে হ্যাঁ আমরা সর্বোচ্চ সতর্ক অবস্থানে আছি, পরিস্থিতি আপনারা সবাই জানেন। সেই জায়গা থেকে যেই জিনিসটা করলে পরে সবার জন্যই ভালো, এবং আসলে এখানে কারোর দাবি দায় অমঙ্গলের জন্য না, আপনি যেটা চাচ্ছেন পাশাপাশি আমরা যেটা চাচ্ছি, সবার দাবিটা আসলে দেশের মঙ্গলের জন্য। এর জন্য আমরা এর জন্য আমরা শেষ সময় যেটা চাচ্ছি আপনারা ইনশিওর থাকেন। এটা
এবং আমাদের যে প্ল্যাটফর্ম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্ল্যাটফর্ম, সেখান থেকে বারবার বলা হয়েছে আমাদের মিছিল শান্তিপূর্ণ এবং আমরা সবাই সেই মোডে আছি। মানে এখানের মধ্যে কোনো ধরনের
শান্তিপূর্ণতা আমরা সর্বোচ্চ হেল্প করবো, উপকার হেল্প করবো, এটা আমাদের।
শিওর, এক্স্যাক্টলি, কারোর হাতে কোনো কিছু নেই এক্সেপ্ট সাদা। স্যার আসছে,
হ্যাঁ, আমি হচ্ছে এখানকার আইনের শিক্ষক, ওরা এখানে শান্তিপূর্ণ
পুলিশদেরও শপথ নিতে হয়, সেনাবাহিনীতেও শপথ নিতে হয়, বিজেপিকেও শপথ নিতে হয়। তাদের শপথে নিশ্চয়ই এই ছিল না বাংলাদেশের পতাকাতে গুলি করা। যারা বাংলাদেশের পতাকাতে গুলি করেছে, আমাদের প্রত্যেকটা বাচ্চার গায়ে বাংলাদেশের পতাকা ছিল, কপালে ছিল। যারা গুলি করেছে তারা কোনো বাংলাদেশের মানুষ না, তারা হচ্ছে অমানুষ, তারা হচ্ছে দেশদ্রোহী, তারা হচ্ছে খুনি। তাদেরকে বিচার করা হোক, তাদেরকে অ্যারেস্ট করা হোক। আমার নিচের বাচ্চাদেরকে, এই ছোট ছোট বাচ্চাদেরকে, স্টুডেন্টদেরকে যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাদেরকে অবিলম্বে মুক্তি দেওয়া হোক। আমাদের যে স্যাররা যারা অনেক ভালো ভালো পজিশনে ছিলেন তাদেরকে বিভিন্ন মফস্বলে পোস্টিং দেওয়া হয়েছে, শুধুমাত্র ছাত্রদের পক্ষে ছিলেন।
ভাই শুরু করবে।
For the people, of the people, for the people, by the people. এই যে ব্যাপারটা, সেটা কোথায়? আমার ডেমোক্রেসি কোথায়? আমি আমার চোখের সামনে দেখেছি একটা মানুষের মুখ থেকে গড় গড় করে রক্ত বের হচ্ছে, তাকে আমরা ঠিকমতো হাসপাতালে নিয়ে যেতে পারি না। আমি আমার হাত দিয়ে বুলেট বের করেছিলাম, বুলেট। এটা আমার স্বাধীন দেশ, আমার স্বাধীনতা কোথায়?
আমরা আমরা এখানে যারা আছি সবাই আমরা এখানে, ঠিক আছে, আমরা এখানে আমাদের দাবি দাওয়া
গণহত্যায় পরিণত করে দিলেন। একটা মানুষ মারা গেছে,
চাচ্ছি না কোনো ধরনের ফিজিক্যালি আমরা এখানে কোনো ধরনের যাতে করে কোনো ধরনের আপনাদের আমরা আমাদের যদি আমরা।